সিলেটবাসীর কাছে ঢাকা সিলেট মহাসড়ক যেন এক দুঃস্বপ্নের নাম। বছরের পর বছর ধরে চলছে ৬ লেন প্রকল্প। অর্ধেকের বেশি সময় পেরিয়ে গেলেও অনিশ্চিত কবে শেষ হবে কাজ। ভাঙাচোরা সড়কে তীব্র যানজটে ৪ থেকে ৬ ঘন্টার যাত্রা কখনো শেষ হয় ১০ থেকে ১৬ ঘন্টায়। এমন নড়বড়ে অবস্থা রেলপথেরও। যোগাযোগের এমন ভঙ্গুর অবস্থায় মানুষের ক্ষোভ দানা বেঁধে রূপ নিয়েছে বিক্ষোভে। আমাদের সঙ্গে সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ তালুকদার, আপনাকে স্বাগত। আপনার প্রতিবেদন তো আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমরা প্রত্যুষ তালুকদারের সঙ্গে সংযোগটা ঠিক বুঝতে পারছি না, পেয়েছি কিনা। যদি প্রত্যুষ আমাকে শুনে থাকেন, এই সমস্যার বলা হচ্ছে যে আগামী বছরে, এই বছরই তাদের শেষ হবে এই প্রকল্পের কাজ, কিন্তু এখন আগামী এই বছরের মধ্যে মাত্র জমি অধিগ্রহণ হবে, মানে সিলেটের অংশে।
হ্যাঁ, আমি
সে জায়গাটায় জমি অধিগ্রহণ হলে তো মানে আরো মাত্র অধিগ্রহণ, তারপরে কাজ। আশার আলো কি এখনো দেখেন আপনারা?
হ্যাঁ, যে বিষয়টি আপনি বলছিলেন আসলে বেশ অনেকটা সময় হয়ে গেল এবং এই প্রকল্পটি শেষ হওয়ার কথা 2026-এ। তবে এখন পর্যন্ত যে আপডেট আমরা জানতে পেরেছি সেটি কিন্তু 15 থেকে 16% কাজ হয়েছে।
মাত্র?
যদিও এই যে বাজেট ছিল প্রায় 17,000 কোটি টাকা, সেই বাজেটের 15%, 20% টাকা কিন্তু এখন পর্যন্ত পাওয়া গেছে, অর্থাৎ ব্যবহার হয়েছে অধিগ্রহণ নিয়ে। তারপর যে ইকুইপমেন্টস মোবিলাইজেশন যে সমস্যাটা, অর্থাৎ জমি অধিগ্রহণ এবং এই সাথে গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন সহ যে ইনিশিয়াল বিষয়গুলো সেগুলো অপসারণ এবং এক রাস্তায় কাজ হয় অপর লেন বন্ধ থাকা, এইসব কারণে কিন্তু কাজটা দীর্ঘায়িত হয়েছে। তো যেহেতু সংযোগে একটু দুর্বলতা রয়েছে, আমি একটু ছোট্ট করে বলতে চাই, সর্বশেষ যে আন্দোলনের পরে যে আপডেট সেটি হচ্ছে প্রকল্প সংশ্লিষ্টরা আমাদেরকে জানিয়েছেন সরকারের সাথে তারা কিছুটা বাজেট বাড়িয়ে এবং সময় বাড়িয়ে তারা প্রস্তাব। এখন যে পরিস্থিতি রয়েছে, বাজেট বাড়িয়ে হোক কিংবা যে জমি অধিগ্রহণ সংক্রান্ত যে মূল সমস্যাটি ছিল, এখন পর্যন্ত আমরা জেনেছি 56টি মামলা রয়েছে
হুম
জমি অধিগ্রহণে, তার মধ্যে 17টি সিলেট অঞ্চলে। যে জটিলতার কারণে আসলে বাকি কাজগুলো করা যাচ্ছে না 16% মতো। সর্বশেষ যেটি, যে আসলে এটির বাজেট তারা আশা করছেন সরকার বাড়িয়ে দেবে এবং সময় আরো 3 বছরের মতো হয়তো বাড়িয়ে দেওয়া হবে, বাড়িয়ে দেওয়ার একটা প্রস্তাবনা রয়েছে।
হুম
এখন সেই প্রকল্পটির কাজ এগিয়ে নিয়ে যাওয়া ছাড়া আসলে কোনো উপায়ান্তর নেই। তো সবাই প্রত্যাশা করছেন
হুম
গণমাধ্যমে ভয়েস রেজ হয়েছে, রাজতম সম্পদ, দক্ষিণ এশিয়ান উপ আঞ্চলিক যে অর্থনৈতিক সহযোগিতার যে করিডোর 6 লেনের যেটি, সেটি কিন্তু সম্পন্ন করা ছাড়া এখন কোনো উপায় নেই। একটি বিষয় আসলে একটু বলতে চাই, যে কারণে রেল যোগাযোগের উপর কিন্তু চাপ পড়েছে এবং বিমান আকাশ পথে যে চলাচল সেটিতে কিন্তু চাপ পড়েছে।
না না, আমি এখানে আরেকটা জিনিস জানতে চাই। আপনি যে টাকা বাড়িয়ে কথা বললেন, সময় বাড়ানোর কথা বললেন, সব ঠিক আছে। এখন পর্যন্ত আপনি বললেন যে এখন পর্যন্ত আপনি বললেন যে 20% টাকা মাত্র পাওয়া গেছে, মানে টাকারও তাহলে অভাব আছে নিশ্চয়ই।
তবে বলেছেন যে আসলে ইকুইপমেন্ট বা ম্যাটেরিয়ালস যেগুলো রয়েছে সেগুলোর মূল্য বেড়েছে, সেক্ষেত্রে তারা একটু বাড়তি বাজেট চেয়েছেন। তবে মূল সমস্যা যেটি আমরা জানতে পেরেছি এর মতোই গণমাধ্যম সূত্র এবং প্রশাসনিক বক্তব্য আমরা বিশ্লেষণ করে জানতে পেরেছি 80 ভাগের মধ্যে জমি অধিগ্রহণের জটিল।
হুম হুম জি প্রত্যুষ অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে, অনেক কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন। দর্শক, আপনাদেরকে